হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকের ব্লগ ভিডিওতে আমি একটা মাছের রেসিপি শেয়ার করব, চলুন দেখে নিই। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। এখানে হচ্ছে 3টা পেঁয়াজ ছোটো সাইজের। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজগুলো। এখন অ্যাড করে দিচ্ছি 2 চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চামচ মশলার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ লবণ। এগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সবগুলো একসাথে মিক্সড করা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। তারপর অ্যাড করে দিচ্ছি মাছের টুকরোগুলো। এগুলো হচ্ছে পাঙ্গাশ মাছ। পাঙ্গাশ মাছ মূলত আমি তেমন একটা খাই না। এগুলো রান্না করে খেয়ে আমি পাঙ্গাশ মাছের ফ্যান হয়ে গেছি। এখন দিয়ে দেব একটি টমেটো কুচি। একটা টমেটো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে রান্না করব। মাছের এক পাশ হয়ে গেছে, আমি অপর পাশ উল্টে দিয়েছি। যে দেখুন কেমন হয়েছে, পানি বের হয়েছে মাছ থেকে। এরকম লো হিটে দিলে মাছ থেকে পানি বের হয়, এক্সট্রা কোনো পানি দিতে হয় না। 10 মিনিট পর আবার ফিরে আসলাম। এই তো আমার মাছ প্রায় রান্না করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে আরও 2-3 মিনিট রান্না করব। এই তো আমার মাছ রান্না করা হয়ে গেছে। কেমন হয়েছে দেখুন। এখানে আমি ভাত নিয়েছি আর একটা পাঙ্গাশ মাছের টুকরো নিয়েছি, আর মিক্সড সবজি ছিল। এখন থেকে একটু শুটকি দিয়ে রান্না করছিলাম সবজিগুলো, ওখান থেকে অল্প নিয়েছি। এখন আমরা খাচ্ছি। পাশে আমার সন্তানরা আছে, আমার দুই সন্তান আছে পাশে, ওরাও খেতে বসছে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।